যেটা তোমার মনে আসে এই পরিস্থিতি অনুযায়ী আচ্ছা আজকের যে ওয়েদারটা এই ইংলিশ কি হবে টু ওয়েদার ইজ ভেরি হট ওয়েদার দ্য সান ইজ শাইনিং উই আর বার্নিং আওয়ার স্কিন দিস ইজ দ্য এখন আমরা যে প্রজেক্ট পারে আসছি এই প্রজেক্ট পারে যে পরিবেশটা এটাকে ইংলিশে কিভাবে আর কি উপস্থাপনা করা যায় দ্য প্রজেক্ট ইজ ভেরি অ্যামেজিং ইটস মাইন্ড ব্লোই ওয়েদার ইউ ক্যান সি দ্য দ্যার ইজ ইস দ ওয়েস অফ দিস প্রজেক্ট আল্লাহ হাফিজ ধন্যবাদ থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও শেয়ার দিস ভিডিও